আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আমি জুনাইদ, বিংহ্যামটন, নিউ ইয়র্ক থেকে। আজকে আমেরিকাতে আমরা কোরবানির ঈদ কিভাবে কাটাচ্ছি সেটি আপনাদের সঙ্গে আমি তুলে ধরব। আমার সঙ্গেই থাকুন। আজকে কোরবানির ঈদের জামাত হচ্ছে সকাল 7টা 30 মিনিটে। কিছু কিছু মসজিদে 7টায়ও জামাত হবে। এখন বাজে 7টা 20 মিনিট। আমার মসজিদে যেতে 5-6 মিনিটের মতো সময় লাগবে আরও। কারণ কোরবানির ঈদের জামাতটা একটু তাড়াতাড়ি হয়ে থাকে, তার কারণ হচ্ছে অনেকে কোরবানি দিতে একটু দূরে যেয়ে থাকেন, সেজন্য যেন সময়টা কভার হয়। আজকে গুড়ি গুড়ি বৃষ্টি আছে বাইরে, তারপর দেখা যাক কি অবস্থা। আমাদের এখানের মসজিদের পার্কিং লট একেবারে ফুল, গাড়ি অন্য কোথাও পার্ক করতে হবে।
অতিরিক্ত তিন তাকবীর, আল্লাহু আকবার বলে হাত তোলা হবে এবং হাত ছেড়ে দেওয়া হবে। তিন তাকবীর। এই যে অতিরিক্ত তিন তাকবীর, তিন তাকবীরের প্রত্যেকটি তাকবীরের পরে আমরা মসজিদের ডোনেশনের মধ্যে শরীক থাকি এবং আমরা এই কথাটা শুনি।
এবছর নামাজ মাঠে পড়া হচ্ছে। ডান পাশে ছেলেরা
আমরা প্রত্যেকেই দয়া করে আমরা যেগুলা টাকা ডোনেশন করার নিয়ত, আমরা প্রত্যেকেই মসজিদের ডোনেশনের মধ্যে শরীক থাকার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ।
আর বা পাশে হচ্ছে মেয়েরা।
ঈদের একটা দিন আমরা হয়তো অন্যদিন $1 কিংবা $5 দিয়ে শরীক থাকি, আজকে ঈদের এই খুশির দিনে আমরা অনেকে তো আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা লিকুল্লি উম্মাতিন মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু শাহাদাতান তুনাজ্জিনা মিনাল আযাব সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু মান জু'িলা সাইয়্যিদাল আনাম ওয়া মান বায়্যানা লানা ফাদাইলাল উদহিয়াতি ওয়াল আহকাম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল মুসলিমুন, ইন্না হাযিহিল উদহিয়া সুন্নাতু আবিনা ইব্রাহিম। আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা আসহাবু রাসূল।
গরু কে গেছে খান।
ঈদ মানেই আনন্দ, আর এই ঈদের আনন্দে সবাই নামাজের শেষে কোলাকুলি করছেন ঈদের।
ঈদ মুবারক আন্টি। আজকে আমাদের বাড়িতে প্রথম মেহমান আমার আঙ্কেল। আমার বাড়িতে এই খাবারগুলোর আয়োজন করা হয়েছে, আরও আছে তেহারি। সাইফুল ভাই এবং আমি এসছি আমরা কুরবানি যেখানে আমরা দিয়েছি এইখানে। আমি একটা খাসি কুরবানি দিয়েছি, কুরবানি করা হয়েছে এখানে। আমাদের ওয়েদারে গুড়ি গুড়ি বৃষ্টি আছে, বাইরে বৃষ্টি হচ্ছে। এই ফার্মে কিভাবে গরুর যে রক্ত বা বজ্র এগুলো আছে, এগুলো কিভাবে আসলে যে কোম্পানি আছে যারা গার্বেজ যে পিক আপ করে কোম্পানি, তারা কিভাবে নেয় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, এই ধরনের কন্টেইনারে করে গরুর যে বজ্র এগুলো রাখা হয়। তারপর এই যে ট্রাকটা আছে, এই ট্রাকে করে এটা ওই কিভাবে ফেলা হয় দেখুন জিনিসটা। এই ধরনের প্রযুক্তি যদি আমাদের দেশে করে থাকে মানুষ, তাহলে এটা সবারই উপকার হবে। দেখুন এটা কিভাবে উপরে উঠে যাচ্ছে। এবার উপর থেকে সেটা ফেলা হবে। এই যে উপরে ঢেলে দিল, সবগুলো গার্বেজ উপরে চলে গেল। এটা একটু এক্সপেন্সিভ। রেগুলার গার্বেজ ফেলা যদি হয় $200, এটা হবে $1000। আমি একটা খাসি দিয়েছি, এটা কাটা হচ্ছে এখানে। এখানে আসলে ফ্রিজিং যে রুম আছে ওখান থেকে এনে, ফ্রিজিং রুম থেকে এনে এখানে ঝুলিয়ে রাখা হয়, তারপরে এখানে কাটা হয়। ঈদ মুবারক। আমাদের নাসির ভাই চলে এসছে।
होगा जन्म पूरब हो पश्चिम, उत्तर हो दक्षिण, तू हर जगह मुस्कुराए।
আজকে অনেকে এসেছিল আমার বাড়িতে। এখন অলমোস্ট মাগরিবের সময় হয়ে গিয়েছে, এখন বের হয়েছে একটু। সবার প্রথমে বের হয়েই আসলাম খায়রুল আঙ্কেল এবং জলি আন্টির বাড়িতে। গত রোজার ঈদে ওনার বাড়িতে আসা হয়নি। চলুন তাহলে আমার জলি আন্টির বাসায় যাওয়া যাক। ঈদ মোবারক আঙ্কেল, কেমন আছেন? জলি আন্টির বাড়িতে নেহারি, সেমাই, জর্দা, বিফ খিচুড়ি এগুলো খাবার খেলাম। আর আমার পাশে আছেন অপু ভাই। অপু ভাইকে অনেকদিন পর দেখলাম।
না, জুনাদ ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা হলো, ভালো লাগে। যদি জুনাদ ভাইয়ের সাথে দেখা হয় মাঝে মাঝে।
সবাই আমরা ঈদের দিনে সবাই একত্রিত হই বিভিন্ন জনের বাসায়, বা আমরা যারা আত্মীয় স্বজনের বাসায় যাই বা বন্ধু বান্ধবের বাসায় যাই, সবাই দেখা হয়ে যায় কোনো না কোনোভাবে। তো এখন যাব আরেকটা বাসায়, আরেকটা দাওয়াত আছে।
ভাইয়া, তুমি নাকি বলছো
জলি আন্টির বাসা থেকে বের হয়ে এবার এসেছি ইমাম ভাইয়ের বাসায়। ইমাম ভাইয়ের বাসায় রাতে ডিনারের দাওয়াত।
96 থেকে 90 আমার দলের নাম হলো কিপিং কোর্স, অর্থাৎ শান্তি রক্ষা।
ইমাম ভাইয়ের ওয়াইফ তুহিন ভাবি, ওনার রান্না খুবই মজা, প্রত্যেকটা খাবারের আইটেম ছিল অসাধারণ। ডিনারের শেষে আরও আছে মিষ্টান্ন। এই মুহূর্তে আছি রহিমা ভাবির বাড়িতে। মুড়ি দিয়ে গরুর মাংসর ঝোল। এ হচ্ছে ভাবি মাংস রান্না করেছে। রহিমা ভাবির বাসা থেকে এবার এসেছি সুমি ভাবির বাড়িতে। টেবিলে খুব সুন্দর ডেকোরেটিভ ফ্রুটস কাটা আছে।
হ্যাঁ,
মহসিন ভাই
ধর এটা ধর, এটা ধর, ধর। হ্যাঁ বেটা,
ফায়ার ওয়ার্কস, এগুলো হচ্ছে তারাবাতি, বাংলাদেশে যে তারাবাতি আছে সেগুলো।
জানেন এই যে তোর জন্য রাখছি, বোকা ছেলে, তুই সব বুঝো, এটা বুঝো না। ইয়ে নাথিং বার্নিং বেটা। না,
এটা ভাবি কি জানাচ্ছে ভাই?
এটা খাইয়া দেখো।
কাবলি কাচ্চি, কাচ্চি কাচ্চি।
ওই মা, ওই মা, কাচ্চিতে বের।
এই মুহূর্তে আমি আছি নাসির আঙ্কেলের বাড়িতে। তো আঙ্কেলের সঙ্গে এক নানুর সঙ্গে দেখা হলো। নানু আমার একজন ইউটিউবের নিয়মিত ভিউয়ার, উনি আমার সবগুলো ভিডিও দেখেন।
আগের বাসন।
নানু, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আপনি খিতা মিষ্টি খাইতা, সাদা গুড় না কালা গুড়?
সাদা গুড় না কালা গুড়?
কয় কি কয় তোমার?
আজকের দিনটা অনেক ভালো কাটলো। আসলে সময় স্বল্পতার কারণে অনেক জায়গায় যেতে পারিনি। আর আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমরা আসলে কিভাবে ঈদটা উদযাপন করেছি সেটি। আপনাদের ঈদের দিনটি যে যেখান থেকে ঈদ করছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আশা করছি সবার ঈদের দিনটি খুবই ভালো কাটবে, সেই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আবারও সবাইকে ঈদ মুবারক।